মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় বদলে গেল। পরীক্ষার সূচি অপরিবর্তিত থাকছে। এবছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক দুটি পরীক্ষাই হবে সকাল দশটা থেকে একটা পর্যন্ত। পরীক্ষার্থীরা প্রশ্নপত্র পাবেন নটা পঁয়তাল্লিশ মিনিটে বলে জানানো হয় পর্ষদের তরফে।
শিক্ষা পরিষদ সিদ্ধান্ত গ্রহণ করেছে যে এবারের পরীক্ষা নটা পঁয়তাল্লিশ থেকে, মানে ছাত্ররা কেন্দ্রে আসবে সাড়ে আটটা থেকে, ঢুকতে পারবে সাড়ে আটটা অনওয়ার্ডস, এবং নটা পনেরোয় ইনভিজিলেটরদের প্রশ্নপত্রের প্যাকেট দেওয়া হবে। তারা পরীক্ষার হলে ঢুকবে নটা পঁয়ত্রিশে, নটা পঁয়তাল্লিশে সবার সামনে প্রশ্নপত্রের প্যাকেট কেটে ছাত্রদের কাছে বিলি হবে। নটা পঞ্চান্নয় খাতা বিলি হবে। দশটা থেকে তারা লিখবে পরীক্ষায়, একটার সময় পরীক্ষা শেষ হবে।